র্যালি ছিল দেখুন গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে দু হাজার ষোলো সালে আপার প্রাইমারিতে যারা সমাজ গড়বার কারিগর তাদের চাকরিতে নিয়োগ হয়েছিল কিন্তু যাদের বদান্যতায় ঘুষের বিনিময়ে চাকরির বিনিময়ে যে চাকরি বিক্রি হয়েছিল তা আমরা আগেও বলেছিলাম কিন্তু যখন প্রমাণ হলো সুপ্রিম কোর্টের রায়ে হাইকোর্টের রায়ে যারা যোগ্য অযোগ্য সবার একসাথে ছাব্বিশ হাজার স্কুল টিচারদের নিয়োগ বাতিল করা হলো আমাদের এসএফআই এর একটাই পরিষ্কার কথা যারা যোগ্য তাদের অবিলম্বে চাকরিতে ফেরত নিতে হবে যারা অযোগ্য তাদের বাতিল করতে হবে আর যাদের জন্যই যোগ্য অযোগ্য একসাথে গোটা পশ্চিমবাংলায় কান্নার জলে ভিজে যাচ্ছে সেই সমস্ত ভূস্কোর নেতা মন্ত্রীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে আর না হলে আজকে এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের মতো আমরা হাবড়া শহর লোকাল কমিটি এর পক্ষ থেকে এর পক্ষ থেকে আমরা আজকে মিছিল সংগঠিত করেছি পথ অবরোধ করেছি প্রতীকী আর যদি এই তিনটে কথার একটি কথাও না মানা হয় তাহলে গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেওয়া হবে গোটা পশ্চিমবঙ্গে যখন ছাত্র যুবরা ব্যারিকেট করবে নবান্ন থেকে চোদ্দ তলার থেকে মুখ্যমন্ত্রীকে রাস্তায় নেমে এসে পদত্যাগ করতে হবে উনি যদি ভালো মতো ওনার দু সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী করতে চান তাহলে তিনটে কথার একটাই উপায় যারা যোগ্য তাদের অবিলম্বে কাজে ফেরাতে হবে যারা অযোগ্য তাদের বাতিল করতে হবে আর যারা ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে না হলে ছাত্র যুবক কি করে রাস্তার লড়াই বুঝে নিতে পারে সেটা বুঝে নেবে কোথা থেকে শুরু হাবড়া স্টেশন সংলাম সিআইটি অফিস থেকে কোথায় শেষ করেছেন আমরা এক নম্বর গেটের প্রতিটি অবরোধ করে আমাদের হাবড়া শহর দক্ষিণ এরিয়া কমিটি সিপিআইএম এর কার্যালয়ের সামনে এসে আমরা শেষ করবোক্ষণ অবরোধ করলেন আমরা পনেরো মিনিটের প্রতীকে অবরোধ করেছিলাম আপনার নাম আর কি পরিচয় আমার নাম সৌভিক রায় আমি ডিওয়াইএফআই হাবড়া শহর লোকাল কমিটি সম্পাদক নন্দিনী পালের রিপোর্ট সঙ্গম নিউজ মন্ত্র নয় বিশ্বাস কণ্ঠে ও কলমে